পাকা তাল দিয়ে যদি তালের মুখরোচক মুখশোলা পিঠা বানানো যায়
তাহলে তো কোনো কথাই নেই। আমি যখন হাত দিয়ে ছেড়ে নিচ্ছি তখন বুঝতেই পাচ্ছেন কত নরম তুলতুল হয়েছে পিঠাটা। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Network.
আমি এখানে কিছু তাল নিচ্ছি, আর তালের শাঁসগুলো আমি একটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব যাতে করে তালের কাঁচা গন্ধ চলে যায়। দিয়ে দিচ্ছি এখানে এক গ্লাস পানি। এখানে পানি আর তাল ভালো করে একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি। আর চিনিটা দিয়ে আমি ভালো করে আবার একটু নেড়ে চেড়ে দিব। দুই তিন মিনিট ফুটিয়ে উঠলে আমি এর মধ্যে দিয়ে দিব কিছু কাঁচা সুজি। আমি এখানে এক কাপ সুজি নিয়ে এক কাপ থেকে কিছু কম নিয়েছি সুজি। সুজিটা দেওয়ার সাথে সাথে কিন্তু নেড়ে দিতে হবে, না হলে সুজিটা কিন্তু চাকা হয়ে গেলে আর খুলবে না। আর হাত দিয়ে একটু চেপে চেপে দিবেন, তাহলে সুজিটা ভেঙে যাবে। দেখতে পাচ্ছেন আমার সুজির পানিগুলো একদম শুকিয়ে গেছে। এবার সুজির পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত এভাবে উল্টিয়ে পাল্টে দিতে হবে। এবারে সুজিগুলো আমি এবার নামিয়ে ফেলবো। ঠান্ডা হওয়ার পর সুজিগুলো আরো শক্ত হয়ে যাবে। এবার হাত দিয়ে আমি একটু মেখে নেব যাতে করে সুজির কোনো দানাদার ভাব না থাকে। সামান্য তেল দিয়ে এটাকে আবারও একটু মেখে নেব আর গোল করে শেপ দিয়ে কিছু লিচি কেটে নেব। এখানে আমি কিছু কোরানো নারকেল নিয়েছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ দিচ্ছি গুঁড়ো দুধ, আর এখানে কিছু বাদাম আমি কুচি করে নিয়েছি সেগুলো দিচ্ছি। বাদাম না থাকলে বাদ দিতে পারেন, বাদাম ছাড়াই এই মুখশোলা পিঠা বানানো যায়। এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর আমি এখানে কিছু রুটি বেলে আগে থেকে নিয়েছি যাতে করে সুবিধা হয়। আমি যে নারকেলের পুরটা করে রেখেছি সেটা আমি রুটির উপর দিয়ে এবার আলতো হাতে ফুলি পিঠার মতন একটু ভাঁজ দিয়ে দেব। এবার মুখশোলা পিঠার ডিজাইন করে নিচ্ছি, যে যার মতন করে ডিজাইন করে নেবেন, আমি আমার মতন করে ডিজাইন করে দিচ্ছি। এই তালের সিজনে একবার হলে এই মুখশোলা পিঠা বানিয়ে নেবেন, খেতে খুব ভালো লাগে। আমার একটা পিঠা বানানো শেষ, আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লাগছে পিঠাটা।
এখানে একটা বা দুটো কালো জিরা দিয়ে দিবেন, তাহলে দেখতে আর একটু সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন আমার সব পিঠা বানানো শেষ। এই পিঠাটা আমি ভাপে বানাবো, তাই আগে থেকে আমি এরকম একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি। আমি ছাঁকনিটার মধ্যে আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি। আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতন এই পিঠাগুলো ঢেকে রাখবো। ঢাকনা উঠানোর পর দেখতেই পাবেন আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে, একটার সাথে আরেকটা লেগে যায়নি। এই পিঠাগুলো একদম নরম তুলতুলে হয়েছে। এই পিঠাগুলো বানিয়ে আপনি নর্মাল ফ্রিজে দুই তিন দিনের মতন রাখতে পারেন। যারা ডায়েটের কথা চিন্তা করেন তারা এভাবে খাবেন, একদম তেল ছাড়া। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার এই চ্যানেলের পাশেই থাকবেন। আপনাদের যদি কোনো কিছু জানার ইচ্ছে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।